Hello বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে প্রত্যেক মাসের শুরুতেই রিজার্ভ ব্যাংকের তরফ থেকে ব্যাংকের ছুটির দিন ঘোষণা করে দেওয়া হয় এবং সেই ছুটির দিন অনুযায়ী বিভিন্ন রাজ্যে ব্যাংকের ছুটি ঘোষণা হয়ে থাকে। এ মাসেও অর্থাৎ মে মাসে 13 দিন বন্ধ থাকবে ব্যাংক। কোন কোন 13 দিন বন্ধ থাকবে বা তার পরিবর্তে আপনারা কিভাবে ব্যাংকের কাজকর্ম সারবেন সেই সমস্ত বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ব্যাংকে যাওয়ার আগে অবশ্যই মে মাসের এই তালিকাটি আপনার দেখে রাখা বা জেনে রাখা অত্যন্ত জরুরি, যাতে করে আপনার সময় এবং শ্রম দুটোই সাশ্রয় হয়। অযথা না জানার ফলে ছুটির দিনে ব্যাংকে গিয়ে হয়রানির শিকার হতে যাতে না হয় তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই মনোযোগ সহকারে দেখবেন, যাতে করে কোনো জায়গায় কোনো বিষয় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কী বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, মে মাসে 13 দিন বন্ধ থাকবে ব্যাংক। দেখে নিন এক নজরে ছুটির তালিকা। আপনি কি মে মাসে কোনো ব্যাংকের গুরুত্বপূর্ণ কাজ সারতে চান? তাহলে আগে থেকেই মে মাসের ব্যাংকের ছুটির তালিকা দেখে নিন, কারণ এ মাসে 13 দিন বন্ধ থাকছে ব্যাংকের কার্যক্রম, যার মধ্যে রয়েছে সাপ্তাহিক ছুটি, দ্বিতীয় ও চতুর্থ শনিবার এবং পাশাপাশি কিছু আঞ্চলিক উৎসব। তবে মাথায় রাখবেন, সব ছুটি কিন্তু সব রাজ্যের জন্য নয়, কিছু রাজ্যের জন্য আলাদা আলাদা ছুটি রয়েছে। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ছুটির তালিকা। মার্চ মাসে ব্যাংকে ছুটির তালিকা। 1 মে বৃহস্পতিবার, এই দিন মে দিবস উপলক্ষে পশ্চিমবঙ্গ সহ বিভিন্ন রাজ্যের ব্যাংক বন্ধ থাকবে। পাশাপাশি মহারাষ্ট্র দিবস উপলক্ষে মহারাষ্ট্রে ছুটি থাকবে। 4 মে রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 8 মে বৃহস্পতিবার রবীন্দ্র জয়ন্তী উপলক্ষে পশ্চিমবঙ্গ, দিল্লি, জম্মু ও কাশ্মীর এবং ত্রিপুরায় ব্যাংক বন্ধ থাকবে। 10 মে শনিবার দ্বিতীয় শনিবার উপলক্ষে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 11 মে রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে সারা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 12 মে সোমবার বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে পশ্চিমবঙ্গ সহ বেশ কয়েকটি রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে। 16 মে শুক্রবার সিকিম রাজ্য দিবস উপলক্ষে শুধুমাত্র সিকিমে ব্যাংক বন্ধ থাকবে। 18 মে রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 24 মে শনিবার চতুর্থ শনিবার উপলক্ষে গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 25শে মে রবিবার সাপ্তাহিক ছুটি উপলক্ষে গোটা দেশে ব্যাংক বন্ধ থাকবে। 26শে মে সোমবার কাজী নজরুল ইসলামের জন্মবার্ষিকী উপলক্ষে ত্রিপুরায় ব্যাংক বন্ধ থাকবে। 29শে মে বৃহস্পতিবার মহারানা প্রতাপ জয়ন্তী উপলক্ষে রাজস্থান, হিমাচল প্রদেশ এবং হরিয়ানায় ব্যাংক বন্ধ থাকবে। 30শে মে শুক্রবার শ্রী গুরু অর্জুন দেবজির শহীদ দিবস উপলক্ষে কিছু কিছু রাজ্যে ব্যাংক বন্ধ থাকবে।
তো বন্ধুরা, এবারে দেখে নেব তাহলে ব্যাংকের কাজ কিভাবে করবেন। যেহেতু ব্যাংকের শাখাগুলি নির্ধারিত দিনগুলিতে বন্ধ থাকবে, তাই আপনার ব্যাংকিং কাজ আগেভাগে সেরে ফেলাই সবথেকে বুদ্ধিমানের কাজ হবে। তবে চিন্তার কোনো কারণ নেই, ইন্টারনেট ব্যাংকিং, মোবাইল ব্যাংকিং এবং এটিএম পরিষেবা সম্পূর্ণরূপে চালু থাকবে। ঘরে বসে লেনদেন, ব্যালেন্স চেকিং ইত্যাদি করতে পারবেন। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। এখানে 13টি ছুটির দিন প্রকাশ করা হয়েছে, সেটা আপনারা এখান থেকে দেখতেই পেলেন। প্রয়োজনে ভিডিওটিকে পজ করে আরও একবার এই জায়গাগুলি দেখে নিন বা এই তারিখগুলি দেখে নিন কোন কোন দিন ব্যাংক বন্ধ থাকছে। তো এই দিনগুলোতে ব্যাংকে যাওয়ার কোনো রকম প্রয়োজন নেই। পাশাপাশি এই দিনগুলিতে যদি প্রয়োজনীয় বা এমার্জেন্সি কোনো কাজ থাকে তাহলে অবশ্যই বাড়িতে বসে অনলাইনের মাধ্যমে বা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে কিংবা এটিএম পরিষেবার মাধ্যমে কাজগুলি সম্পন্ন করে নিতে পারবেন। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে আগামী দিনে এ বিষয়ে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।